আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আপনার আভিজাত্য ধরে রাখুন আলমগীর জুয়েলার্সে। স্ক্রিনে যেই চেনটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর ভিনদেশি একটি চেইন, ধানচুরি লকেট চেইন বলা হয়ে থাকে এই চেনটিকে। চেনটি দেখতে যেমন মজবুত, ওজনেও অনেক হালকা। এটি বাহিরের 22 ক্যারেট অর্থাৎ 916 হলমার্ক করা রয়েছে। যারা এই চেনটি নিতে চাচ্ছেন, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আউটলেটে এসে এই চেনটি নিতে পারেন। চেনটির ওজন হচ্ছে 5 আনা 1 রতি। বর্তমান বাজার মূল্য হিসেবে চেনটির দাম হচ্ছে 56,500 টাকা। আমাদের আউটলেটে এর চেয়েও কম ওজনের চেন রয়েছে। আর দেরি নয়, চলে আসুন এখনই আমাদের আউটলেটে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওটি চলে যায় আপনার কাছে। আমাদের কাছে পরবর্তী যেই চেনটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, এটিও ভিনদেশি বাহিরের 22 ক্যারেট অর্থাৎ 916। এই চেনটি কম ওজনের ভিতরে এইসব চেন রাফ ইউজ করা যায়, অত্যন্ত মজবুত ধানচুরি চেন বলা হয়ে থাকে। নিচেও লকেট পেয়ে যাচ্ছেন। যারা এইসব চেন পছন্দ করেন কম ওজনের ভিতরে, আপনারা এইসব চেন আমাদের কাছে পেয়ে যাবেন 5 আনা 6 আনা থেকে। এই চেনটির ওজন হচ্ছে 5.5 আনা থেকে 6 আনার মধ্যে পেয়ে যাবেন। এই চেনটির 6 আনার বর্তমান বাজার মূল্য হচ্ছে 65,500 টাকা। আর দেরি নয়, চলে আসুন এখনই আমাদের আউটলেটে। আমাদের কাছে পাচ্ছেন কম ওজনের কানের দুল, কম ওজনের মিনি হার, কম ওজনের ভিনদেশি আংটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্তমান স্বর্ণের দাম অনেক ওঠানামা করে। যারা এই চেনটির প্রাইস বর্তমান দাম জানতে চাচ্ছেন, তারা ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বর্তমান দাম জেনে গহনাটি কিনবেন। বর্তমান দাম জানার জন্য ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।